আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমরা রওনা হলাম খালার বাড়ির উদ্দেশ্যে। তো যেহেতু আমরা সকালবেলা বের হয়েছিলাম, তাই আমরা আর বাসায় রান্না বান্না করিনি। তো আমরা চলে গেলাম একটা হোটেলে সকালের নাস্তা করার জন্যে। আর আমার ছেলে হচ্ছে অপেক্ষা করতেছে, আর ও হচ্ছে ডাল রুটি পছন্দ করে, তাই আমরা ডাল রুটি অর্ডার দিলাম। তো এখানে হচ্ছে যে ও আর ওর বাবা যে খাচ্ছে, আর আমার ছেলে ভীষণ খুশি। সে তার স্টাইল বা তার পোজ বলেন, সে পোজ নিয়ে সে ব্যস্ত আর ভীষণ খুশি, বেড়াতে যাবে তাই। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা হচ্ছে গাড়িতে বসে আছি, অপেক্ষা করতেছি যে গাড়ি ছাড়ার অপেক্ষা। তো যাই হোক, গাড়ি ছেড়ে চলে গেলাম আমরা নাগরপুরে। নাগরপুরে যাওয়ার পরে এখানে আমার ছেলে হচ্ছে সাইকেলের শোরুমে গিয়েছে সাইকেল দেখতে। আর আমার ছেলের খুবই আবদার যে একটা সাইকেল কিনে দেবে তাকে। তো আমরা চলে গেলাম যে দেখি দাম দর কেমন সেটা জানার জন্যে। এই চকটা হচ্ছে ভীষণ সুন্দর, আমার খালার বাড়ি যেতে সামনেই পড়ে এই চকটা, এখান দিয়ে হেঁটে যেতে হয়, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো চারদিকে শুধু সবুজ আর সবুজ, ভীষণ ভালো লাগছে দেখতে। তো আমরা যেতে যেতে চলে গেলাম। তা আমি আর আমার ছেলে যে হ্যাঁ হেঁটে যাচ্ছি। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। বাসায় পৌঁছে গেলাম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।